প্রিয় দর্শক, আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা মানিকগঞ্জের সিঙ্গাইর উপজেলার যে ভাষা শহীদ রফিক সরণি, সেই শহীদ রফিক সরণিতে যে বাঁধন ফার্নিচার, অত্যন্ত স্বনামধন্য ফার্নিচার বাঁধন ফার্নিচার, সেই বাঁধন ফার্নিচারের দোকানে অবস্থান করছে। সেই বাঁধন ফার্নিচারের আমরা দৃশ্যপট দেখানোর চেষ্টা করব আপনাদের। অর্থাৎ নাম করা খ্যাতনামা এই দোকানটিকে ঘিরেই যত আলোচনা, আমরা সেই বাঁধন ফার্নিচারের দৃশ্যপট, ভিতরের দৃশ্যপট আমরা দেখানোর চেষ্টা করব। সাথে রয়েছেন আমাদের মালিক ধনঞ্জয় সরকার। দাদা, কি মাল এটা? এটা আপনার
এটা আপনার three part showcase, three part showcase, হ্যাঁ, নতুন ডিজাইন, হ্যাঁ, চিটাগাং সেগুন, ভিতরে গ্লাস দেওয়া।
showcase না? শোকেস, শোকেস। তারপরে তারপরে দেখা যাক আর কি কি আছে ওখানে।
এখানে খাট আছে, খাট, শোকেস, হ্যাঁ খাট আছে, হ্যাঁ খাট, খাট আছে, বিভিন্ন মডেলের খাট আছে।
শোকেস, খাট আছে না? খাট এটা না? খাট,
তারপরে আপনার নতুন শোকেস, নতুন ডিজাইন শোকেস আছে। হ্যাঁ, তারপরে আছে আপনার কাঠের আলমারি, কাঠের আলমারি, হ্যাঁ, তিন, হ্যাঁ তিন পাল্লা আলমারি, চিটাগাং সেগুন, ভিতরে গামারি।
শোকেস আছে। তারপর কাঠের, এটা কাঠের আলমারি না? হ্যাঁ, তাই না?
হ্যাঁ, তারপরে আপনার আছে ড্রেসিং টেবিল, ঠিক আছে, হ্যাঁ ড্রেসিং টেবিল, এটা হলো আপনার ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিলের না? ড্রেসিং।
হ্যাঁ, এটা আপনার কাঠপাল্লা শোকেস, কাঠের পাল্লা, হ্যাঁ কাঠপাল্লা শোকেস, হ্যাঁ এগুলো, হ্যাঁ চিটাগাং সেগুনের তৈরি।
আর কি কি দাদা? এটা হলো এটা কাঠপাল্লা শোকেস না? কাঠপাল্লা শোকেস। আচ্ছা, এটা তারপর
তারপরে আছে আপনার এই যে নতুন কালেকশন, আপনার three part showcase, হ্যাঁ একদম, হ্যাঁ থ্রি পার্ট কাঠের উপরে খোদাই করা চিটাগাং সেগুন।
three part showcase না? এটা খোদাই করা।
তারপরে এদিকে আবার আপনার দেখতে পারেন এই পাশে এগুলো আছে ড্রেসিং টেবিল, হ্যাঁ ড্রেসিং টেবিল।
এটা কি ড্রেসিং টেবিল এই পাশে? ড্রেসিং টেবিল না? এটাও কি ড্রেসিং টেবিল?
এটা এটা হলো শোকেস, এটা যেমন বিক্রি হয়েছে, বিক্রি হলে বার্নিশ করে বার্নিশ করে আপনার ডেলিভারি দিই।
হ্যাঁ, বিক্রি হয়েছে না?
হ্যাঁ বিক্রি হয়েছে, এটা বিক্রি হয়েছে মাত্র তিরিশ হাজার টাকা।
তো কত কীরকম বিক্রি করলেন এটা?
আমি সুলভ মূল্যে ফার্নিচার বিক্রি করি তিরিশ হাজার টাকা মাত্র, চিটাগাং সেগুন।
চিটাগাংশের জন্য।
হ্যাঁ চিটাগাং সেগুন।